টাকনুর নিচে যেই অংশ যাবে কাপড়ের সেটা জাহান নাম তে এত্ত বাটনবীজি বললেন আল্লাহ সুসাল্লা সালে বলেন ওই ব্যক্তির দিকে আল্লাহ তালা হাসরের ময়দানে তাকাবে না এ যার লুঙ্গি পায়জামা টাকনুর নিচে আল্লাহর কসম নবী বলছে আল্লাহ তা আলাহ ইলাই তার দিকে হাসরের দিন তাকাবে না তো আল্লাহ যদি না তাকায় তুমি না ফরমানকে মুক্তি দিবে কে তোমারে মুক্তি দিবে কে এই জন্য আজকে নিয়ত করো কথাটা যেহেতু প্রসঙ্গ কেন জানি হয়ে গেল পোশাকের উপরেই এতগুলো কথা বলে ফেললাম আমরা করি আজকে তোমরা কমপক্ষে যারা আসছ আমি তোমার ভীষণ মহব্বত করি তোমরাও আমারে মহব্বত করো আমি জানি এটা ভালোবাসার এই দাবিতে চলো আজকে এই কুয়াশার অন্ধকার রাতে নিয়ত করি যে আমরা আমাদের পোশাক ইসলামী বানাবো এবং টাকনুর নিচে লুঙ্গি পায়জামা প্যান্ট পড়বো না কি পরবা না কম কি কও এটা কও কথা এটা কও যে টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পড়বো না এটা পুরো ডাক ছেলেরা বলো দিল থেকে বলো বাপ তুমি পারবা ইনশাল নওজোয়ান পারে সব পারবে ইনশাল নওজোয়ান হিম্মত করলে আল্লাহ রহমত উঠছে উঠে একটা দেশের সাতটা যুবক পুরা জাতির বিপরীতে ইমান ছিল আল্লাহ তালা বলছে ওই যুবকদেরকে তোমরা ঘুমাও ঘুম আর তোমাদের ইমানের উপরে আমি আল্লাহ খুশি হয়ে পুরা জাতি সংশোধন আমি করে দেব এই সাত যুবক ঘুমাইছে তিনশো নয় বছর তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে ঘুম থেকে জাগাইয়া বলছে যাও এখন এলাকার যাও গিয়া দেখো দেখলে দেখবা গোটা ইমানদার জাতির ও ইমান যুবকের আল্লাহ এত খুশি মক্কাবাসী শুনতে চাইছে নবীজির কাছে কিচ্ছা যে নবী কে আল্লাহ নবীর কাছে বলছে আর সাবে কাহাফের ঘটনাটা বলো নবীজি কে বলছে আল্লাহ তালা জিবরাইল পাঠাইয়া বলতেছে বন্ধু ঘটনাটা আমি কু। নাহনু নাকিসু আলাইকা নাবাআহুম বিল হক। আপনার কাছে পুরা ঘটনা সঠিক ভাবে আমি কই আমি কু। আগে আমি কু। ইন্নাহুম ফিতইয়াতুন ঘটনাটা হইল তারা ছিল কয়েকজন যুবক। কথা শুরুই করছে ঘটনার শুরু। ইন্নাহুম ফিতইয়াতুন তারা ছিল কয়েকজন যুবক। মানে যেন কথাটা কই আল্লাহ বড় মহাব্বত তারা ছিল আমার কিছু প্রিয় যুবক বান্দা আমানু বিরববিহীন যারা আমার উপরে ইমান আন ছিল অজিদিন ভুদান আমি আল্লাহ তাদের ঈমানের বরকতে তাদের হেদায়েতের যোগ্যতা আমি আরও বাড়িয়ে দিলাম অ রবতনা আদা কলোবিহীন ইমান তাদের কলজার মধ্যে শক্ত রশি দিয়া মজবুত করে বেঁধে দিলাম গাঠটি বাইন্দা দিছি ইমান ইমান বেঁধে দিছি তাদের দিন বাইন্দা দিছি যে কোন তুফানে দুশ্মনের আর কোন ষড়যন্ত্রে জালেমের আর কোন জুলুমে ইমান এক চুল যুবকের নড়বে তুমি এমন ইমান দাঁড়াও তুমি এমন যুবক হও আল্লাহ তালা আমাদের সন্তানদেরকে কবুল করে নেন আমাদের বাবারা বয়স্ক বাবারা আপনারা দোয়া করে দেন ওদেরকে কোন চাষা আপনারা দোয়া করছেন কিনা ছেলে করে দোয়া আপনারাও কুদ্দুর কইয়েন কিছু মুরব্বী আছেন যারা কিছু জিন্দিডা বয়স্ক চাচা তারা সাধু সাথে একটা চুক্তি করে নিছে সমঝোতা চুক্তি কইছে বাজি শেষ বয়স আর কয়দিন বাসি বলা যায় না যে তোর কুলা। তো মানে বোমু তুমি কুদ্দুর আমারে জাগা দিও এই তো কইছা আর বইয়ের আজের আসা সামনে আমারে নেই বইয়ে এই শিকন একটা টুল হ্যাঁ কদ্দুর বালা কোনো টুলও না শিকন একটা টুলের মধ্যে ঘন্টার পর ঘন্টা বইয়া বইয়া এ বিড়ি খায় বন খায় সা খায় এ নিজে গপ করে মানুষের গপ শুনে নিজেও গিবোত করে মানুষের গিবতও শুনে আর যেদ্দুর শৈলী কুলা টেলিভিশনে বেডিতে নাচ দেখে কি অসিব্য মানুষ এমন বুড়া অসিব্য বুড়া হ্যাঁ যদি বলেন লজ্জা লাগছে তাহলে ছেড়ে দেন আজকে আপনি আজকে নফর মানি ছেড়ে দেন যদি বলেন হুজুর বুড়া মানুষের এত বড় কথা বলেন আপনি কিসের বুড়া বেড়ি সান এখন আপনি আপনি অনবির খান কেন আপনি গুণা ছাড়বেন কোন দিন মিয়া আপনার লজ্জা হবে কোন দিন আপনার নাতি আপনার থেকে শিখবে কোন দিন আপনার ছেলে আপনার থেকে শিখবে কোন দিন আপনার আখ ভালো হবে কোন দিন তাইলে সোজা কথা ইনসাফ করেন ষাট বছরও কি আখেরাত মনে পড়ে নাই ষাট বছরও কি গুনা ছাড়ার টাইম হয় নাই ষাট বছরও বিড়ি সিগারেট ষাট বছরও সা দোকান ষাট বছরও টেলিভিশন স্তক ফরুল্লাহ গুনাহ ছাড়বে কোন দিন টাইম কোন দিন না ফরমানি ছাড়বে কবর কি খাম খামখেয়ালি আখেরাত কি মামুর বাড়ি মিয়া জান্নাত কি জান্নাত আমদের ফুতে বিদেশতে টিয়া দশ হাজার দিছে মসজিদে দিছেন জান্নাত কি লিয়ার হ্যাঁ জান্নাত আমাদের মামুর বাড়ি আপনি টিয়া দশ হাজার দিয়ে বেহে যাবেন গা মসজিদে ফ্যান দুয়ান দিছেন

আমরা বিড়ি খানা ছাড়েন বিড়ি জাহান্নামের খাবার সরাসরি জাহান নামীদের খাবার কোরআন শরীফে আসে জাহান খাবারের বৈশিষ্ট্য লা জাহান্নদের খাবার আল্লাহ বলছে এটার কোনো পুষ্টি হয় না এবং এটার দ্বারা ক্ষুধাও নিবারণ হয় না বিড়ি সিগারেট অবিকল এরকম এটার দ্বারা শরীরের কোনো পুষ্টি হয় না এবং ক্ষুধাও নিবারণ হয় না অতএব এটা জাহান্নামিদের খাবার নাকে মুখে ধোয়া sare আগুন ছাড়ে এটা বুঝা একটা কিছু হইতে পারে এটা আমার সর্বোচ্চ বুঝাইয়ে দূর এবড়া হয়তো আগের থেকে প্র্যাকটিস করতেছে তার মানে আগের থেকে আগুনের একটা অভ্যাস থাকলে পরে যখন ফুল আগুনে ডুববে এটা তার সুবিধা হবে একটু জানেন আমার তো কিছুটা অভ্যাস আগে থেকেই আছে আনলে অনেকটু বাড়াইয়া দিছে আরই আগুন এইজন্য এটা লজ্জার বিষয় শরমের বিষয় বিষয় এটা বিড়ি গারেটের একেবারেই অপছন্দনীয় অভ্যাস বাবা নজওয়ান মাঝ বয়সী আপনারাও ছেড়ে দেন কেমনে দাঁড়াবেন রসুল্লাহ প্রিয় ভাই নবী সাল্লাম তেষট্টি বছরের জীবনে কোনো দিন তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না নবী সাল্লাম ঘামের গন্ধও সহ্য করতেন না কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধও সহ্য করতেন না নবী সাল্লাই সাল্লাম বলছে তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয় আহাবুল আসিয়া এই ইলাইয়া সালাতা তিন জিনিস আমি নবীর কাছে দুনিয়াতে সবচেয়ে প্রিয় এর মধ্যে এক নম্বর হলো আত্মীব সুগন্ধি আতর এক নম্বর নবীজির প্রিয় ছিল নবী সাল্লাই সাল্লাম সরওয়ারে দু আলম যে রাস্তা দিয়ে হাঁটতেন একটু পরে কেউ আসলে বুঝতো মোহাম্মদ আরবি এই রোড দিয়ে গেছেন কেমনে বুঝতো মেশকের গ্রানে সুগন্ধিতে সবাই আন্দাজ করত নবী আরাবি এদিক দিয়ে গেছেন আল্লাহ নবীর ঘাম মোবারকের দিকে সাহাবিরা অপেক্ষায় থাকত পবিত্র ঘামের এক ফোটা ঝরলে সেইটুকু ঘাম নিয়ে তারা আতর মেশক হিসাবে ব্যবহার করত এত সুগন্ধিময় যিনি তার সামনে সুপারিশের জন্য এ বিড়িওয়ালা মুখ লইয়া কেমনে দাঁড়াবেন কথা বলেন না কেন হ্যাঁ হাসরের ময়দান কি সুপারিশের কোনো নিয়ম কানুন নাই অনেকেই না না নিয়ম কানুন অনেকেই বুঝছে আমি আমার আমার গুনাহ আমি করতে থাকি নবী আছে গেলেই জান না আরে বাপরে এটা কে বলল বলেন আপনি কইছেন তো কে কইল জিগান আপনি নাই গরা আপনি জিগান না কথা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুপারিশ করবে এটার কি কোনো নিয়ম কানুন নাই কথা বলেন না কোনো আইন কানুন আছে নি তো তাইলে অবশ্যই আইন কানুন আছে অবশ্যই নিয়ম কানুন আছে নিয়ম কানুন থাকবে না কেন বিধিনিষেধ থাকবে না কেন নবী বুঝি বলছে উম্মত তুমি মৃত্যু পর্যন্ত আল্লাহর নাফরমানি করতে থাকো আমি তোমার বেহস্ত দিব এটা নি সুপারিশ তা আপনারা কি বুঝলেন অনবরত মিথ্যা অনবরত অন্যায় এটা তো ঠিক না বাবা এটা তো ঠিক না আপনাদের কাছে আমি অনুরোধ করলাম রসুল্লাহ সাল্লি সাল্লাম নিয়ত তো আসিল ওমর ফারুক কারণে সু মানে নরম কই তো দনা। না শক্ত হয়ে গেছে মাফ করে দিয়ে মাফ করে দিয়ে আল্লাহ তালা আমাদের দিল বদলায় কিন্তু চারদিকে তাকাইয়া নবী দেখে হাই হাই মানুষের মধ্যে সমস্ত নাফর মানি ষোলো আনা চুরি ডাকাতি জেনা ব্যবিচার মদ জুয়া খুন ধর্ষণ নারী নির্যাতন চিন্তাই রাহা রাহাজানি কুফর শিরিক মূর্তি পূজা সব একশো একশো ঠিক না যখন নবীজি কালেমার দাওয়াত শুরু করছে তখনকার পরিবেশটা কেমন ছিল কি লিপ্ত তো নবীজি সকলেই পাপে ছিল্লাম ভীষণ ভাবে চিন্তিত হয়ে গেলেন হাই হাই আমি কেমনি শুরু করুন কোনান দিয়ে ধর্ম আগে কে আগে সৌরের ঠিক করবো না ডাকাইতে আগে ঠিক করব কোন দিক দিয়ে ধর্ম লাইন সব তো পাপে ভরা জাহিলিয়াত অন্ধকার তো এই সময় নবী সাল্লা সাল্লামের চিন্তা পেরেশানি মনে হয় যেন কোমর বাঁকা হয়ে যাচ্ছে অর্থাৎ টেনশানে মানে বুঝাইতে চাইছে একদম অস্থির হয়ে যাচ্ছে নবী আহা আমি কি করব। আবার আল্লাহ বলে দিছে আপনাকে যে আদেশ করছি এক চুল নড়বেন না আপনার মেহনত চালায় যাবেন সুখে দুঃখে আপনার মূল্যায়ন করুক আর অবমূল্যায়ন করুক পাথর মারুক আর ঢিল মারুক আপনার জিম্মাদারির থেকে আপনি এক চুল নড়বেন না এবার প্যারেশনটা বুঝি একে তো সদর বদর মানুষ বেশি সব আবার কইছে লোরণ সরণ যাইতো না করতেই হবে এটা তাহলে কেমন ভারী বোঝা নবীজির কাঁধে তো আল্লাহ তালা বলছে বন্ধু আপনি কাজটা শুরু করেন সিদ্ধান্ত নেন করবেন আপনি শুরু করেন আপনার কাজটাকে সহজ করার জন্য যা যা প্রসেসিং করতে হয় সব আমি আল্লাহ করে দেব এই এক নাম্বার আলাম নাশরাহ লাকা সাদরাক আমি আপনার দিল আপনার ভেতর অন্তরাত্তার ভিতরে ঈমান ইলম হিকমত তাকওয়া বীরত্ব হিম্মত ইস্তিকামাত আর্থিক যত

নবী বলছি এই আমি দেখতেছি রোম মুসলমানদের হাতে বিজয় কোথায় মদিনা কোথায় ইটালি এভাবে দেখছি তার মানে আল্লাহ তাআলা তার দিল প্রশস্ত করে দিয়েছেন ও আনা আন কাবি জহারাক আল্লাহ বলে যে বোঝা আপনার কাঁধে চাপছিল আপনার কোমর বাঁকা করে দিছিল আমি নিজে আপনার সেই বোঝা হালকা করে দিয়েছি অর্থাৎ আপনি শুরু করছেন ইমানদার হইতে শুরু করছে একজন দুইজন তিনজন করে করে মুসলমান হচ্ছে আপনার বোঝা হালকা হইতেছে লোক আপনার দিকে আসতেছে করতে থাকেন বলতে থাকেন একদিন দেখবেন বিশ বৎসরের মাথায় আমি আল্লাহ বললাম আল্লাহ জানায় দিছে এই অল্প কয়দিন পরে মক্কা বিজয় হবে এরপরে দেখবেন বিশ বছরে মুসলমান হইছে যা এক বছরে ছয় মাসের তিন মাসে তার চাইতে বেশি দলে দলে ওরা আইতে না সায়েদ হুলু না ফি দিন দলে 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 মানুষ আল্লাল্লাহর কোরআনের দিকে দিনের দিকে আল্লাহর দিনের দিকে ঢুকতে থাকবে এ আল্লাহ বলেন আমি আপনার বোঝা হালকা করে দিয়েছি বিষয়টা তো আমি আসি আমনের সাইরা দিয়া মাঠে আমি তো গেছি কেনা কথা বোঝেন নে আমি তো আছি বন্ধু আমি আছি তিন নাম্বার বরাফা আনা লেখা দিকরাক বন্ধু আমি জানি সারাদিন আপনারে অনেকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে আপনারে কখনো বলে পাগল কখনো বলে কবি কখনো বলে জাদুকর কখনো বলে নির্বোধ ইত্যাদি ইত্যাদি কত মন্দ সন্দ কয় আপনার দিলটা ভাঙ্গা যায় মনটা কষ্ট লাগে আপনারে বলি বন্ধু বরাফা আনা লেখা দিকরাক এই সমস্ত মানুষের এই সমস্ত শব্দ দিয়ে আপনি ঘাবড়াবেন না বরং আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার সমস্ত মখলুকাতের উঠে আমি আল্লাহর পরে সর্বোচ্চ মর্যাদা সম্মান আপনার আমি উঠায় দেব এজন্য জন্য মেয়েরা নিয়া আর শাজিমের উপরে উঠাইয়া আল্লাহ বলছে দোস্ত নিচের দিকে একটু তাকান নবী নিচের দিকে চারিদিকে তাকাইছে উঁচা জায়গায় যত উঁচা উঠে তত চারদিকে বেশি দেখা যায় বুঝেন নাই কুমিল্লা জেলায় যখন সর্বপ্রথম ছয়তলা বিল্ডিং হয়েছে আমাদের কুমিল্লা সালাউদ্দিন হোটেলের পাশে প্রথম আমরা তখন স্কুলে ফোরে বা ফাইভে পড়ি আমরা এই প্রতিদিন বিকালে চাইতে যাইতাম ছয়তলা বিল্ডিং আর দারোয়ানের কাছে বলতাম বাই বাই কুদ্দু সাদু মানে সাধে উঠোনা লেগে এটা রে এত কাছে কাকুতি মিনতি করতাম বাই কুদ্দু কুদ্দুর উঠতে দেন না সাদেউড়ু দেয়ার পরে সাধু উঠে একটা দৌড় দিয়ে দেখা আবার বন্ধুদের কাছে পরের দিন গল্প করতাম যে আবার সাধু উঠছি তাহলে উঁচা উঠলে চারদিকে দেখা যায় আল্লাহ তাহলে আর সাজিমে তুলে বন্ধুকে বললেন বন্ধু এবার দেখেন আমার গোটা মাখলুকাত আপনার কদমের নিচে আপনার মর্যাদা সব কিছুর উর্ধে বাদা বুজুর্গ তুই আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনার সম্মান আপনার মর্যাদা আমি উঠাই দিছি আল্লাহ মহব্বত করে বলছে মহব্বত করে বন্ধু ওই যে আজান দিচ্ছে শোনেন তো দেখেন দেখেন আজান দিচ্ছে দোস্ত শোনেন এ দেখেন আমার নাম বলে একটু পরে আপনার নামও বলে ও যে মহাজিন একামত দিচ্ছে দেখেন তো আমার নাম বলে আপনার নামও বলে ওই যে নামাজি ব্যক্তি যে দেখেন বইছে আত্মাহিয়া তো পড়বে এখন দেখেন খেয়াল রাখেন আপনার আত্মা হিয়া পরে আমার প্রশংসা করে এ একটু পরে আপনার নামও কই আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ এই যে দুরুশ্বরী পড়বে ওই যে ওই যে কবরের দিকে তাকায় দেখেন দোস্ত কবরে ওই মুনকার নকির প্রশ্ন করতেছে লোকটারে দেখেন কি কয় হুনেন আমার নাম কয় আপনার নামও কেন আজানে আমি আপনি একামতে আমি আপনি নামাজে আমি আপনি ওই কবরের প্রশ্ন তো দেখেন আপনি আমি যেখানেই আমি আল্লাহর আলোচনা সেখানেই আপনি বন্ধুর আলোচনা সুবহান ইদা যুকিরতু যুকিরতা معي ওয়া রফা'না লাকা আমরা নবীর দুশমন না আমরা রে যারা গালি দেয় আমরা যারা কয় আমরা নবীর দুশমন আমরা ওয়াহাবি আমরা নবীর আশেক না আমরা জানি দোস্ত তুই কি আশেক ময়দানে ফায়সালা হবে আসরের জীবনের বছর আজীবন নবীর করে গেলাম দাড়ি টুপি গেলাম হালাল খাওয়ার চেষ্টা করলাম বউ বাচ্চারে পর্দায় রাখতে চেষ্টা করলাম জীবনে কোনোদিন টেলিভিশন ঘরে ঢুকাইলাম না জীবনে দিন চেষ্টা করছি রসুলের সুন্নত আমল করতে আমি কেন নবীর দুশ্মন আমি নবীর দুশ্মন আমি জিলাফির দুশ্মন হইতে পারি নবীর দুশ্মন আমি বিরানির দুশ্মন হইতে পারি নবীর দুশ্মন চলো যদি প্রয়োজনে প্রমাণ চাও ইনশা আমরা আমরা প্রমাণ দিছিও একশো আটান্ন বছর আমাদের কৌমি মাদ্রাসার ইতিহাস আঠারোশো ছেষট্টি সন থেকে এই উপমহাদেশে শতবার হাজারবার লক্ষবার রসুরের ইজ্জতের জন্য কোরআনের ইজ্জতের জন্য যারা রক্ত দিয়েছে জান দিয়েছে কলিজার খুন দিয়েছে সবার আগে প্রতিবাদ করেছে জালেমের অন্যায়ের রসুলের দুশ্মনের বিরুদ্ধে সবচেয়ে আগে যাদের নাম তারা কৌমি মাদ্রাসার ওলামা তোলা রাম যদি কারো প্রমাণ লাগে তো দুই হাজার তেরো সালের পাসি মেয়ের রক্তের গ্রান শুকবার জন্য মতিজিলের শাপলা চত্বরে এখন গিয়া নাক লাগাও দেখবা ইমানদারের রক্তের গ্রাম পাইবা এখনো যাও এখনো যাও তালেব এলমদের ওলামায় ক্যারামের তাজা খুন ওই জমিন ভাসছিল এটা পৃথিবী দেখছে আসমান দেখছে রব্বে কারিমও দেখছে নবী সাল্লি সাল্লামের ভালোবাসা কাদের দিলে ছিল এই জন্য বাফ কোনোভাবেই ওলামায় ক্যারাম থেকে বিচ্ছিন্ন হবেন না বলেন ইনশাল্লাহ আজকে আমাদের নিজেদের ঘরেও আগুন লাগাইবার চেষ্টা চলতেছে দাওয়াত তাবলিগের এক মহান মেহনত চলতেছিল এই মেহনতের মধ্যেও দুশ্মন ইসলাম বিরোধী চক্র সাদ নামে ইন্ডিয়ার দিল্লির এক ভন্ড এক প্রতারক এক মুনাফিক এক বিশ্বাসঘাতক সাদ নামে এই ভণ্ডে তার কিছু বাহিনী গুন্ডা সন্ত্রাসী লাগায়া ইমানদার দাওয়াতের সাথীদেরকে শহীদ করছে খুন করছে রক্ত ঝরাচ্ছে কিন্তু ওই ভন্ডের অনুসারী গুন্ডারা জানে না যে ইমানদারের পবিত্র রক্তের উপরে কালেমার বিজয় হবে এই জন্য আমরা এটা আমাদের স্পষ্ট হিসাব এটা স্পষ্ট ইসলাম বিরোধী কোরআন বিরোধী যেই বলে সে কাছের হোক দূরের হোক ঘরের হোক বাহিরের হোক প্রত্যেকের বিরুদ্ধে প্রতিবাদ করা অন্যায়কে অন্যায় ন্যায় কে ন্যায় আলো কে আলো অন্ধকার অন্ধকার বলা এটা ওলামায় দাওবন কৌমি মাদ্রাসার আলেমদের চির দিনের বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ এই জন্য আমরা কবর পূজারী মাজার পূজারী ছাড়ি নাই আমরা সাত নামের ওই ভণ্ড অনুসারীদের আমরা ছাড়ি নাই তার ব্যাপারও কথা বলছে আমাদের ওলামায় কেরাম আমাদের ওলামায় কেরাম এই জন্য আপনাদের কাছেও বলি ওলামা কেরামের সাথে থাকবেন বলেন ইনশাল বলেন ইনশা আল্লাহ একা একা চইল না আলে ওলামার সাথে থাইগো দুনিয়াও সুন্দর হবে আখেরা সুন্দর ইন্নামা আল্রি ইউসরা আল্লাহ বোচ বন্ধু আপনারে সান্ত্বনা দিয়ে বলি বন্ধু কষ্ট পাবেন যতটা শান্তি সুখ স্বস্তি পাইবেন তার চাইতে দ্বিগুণ দ্বিগুণ ডবল ওয়াদা দিলাম আপনার চোখে পানি ঝরছে যতগুলো আমি আল্লাহ আপনার মুখে হাসি ফুটাবো তার চাইতে বেশি আপনার আমি আমি দেখাবো বন্ধু আপনার আপনার মুখে হাসি চোখে পানি ঝরলে আমার আরস নড়ে আপনি কাঁদলে আমার আর সাজির নড়ে বন্ধু আপনার তায়েফের রক্ত আমি দেখেছি বন্ধু আপনার উহুদের দান দান শহীদ করা খুন আমি দেখেছি আপনার পেটে পাথর বাঁধা জিন্দেগি আমি দেখছি আমি বাং বন্ধু আপনারে ওয়াদা দিলাম ওয়ালা সউফাই অতিকার বুকা ফেতার এই পরিমাণ আপনাকে দেবো আমি এত দেব এত দেব এত দেব পেতে পেতে আমি আল্লাহর দয়া নিয়ামত আপনি খুশি হয়ে যাবেন রাজি হয়ে যাবেন আপনারে খুশি করে দাম খুশি করে দাম এই জন্য আল্লাহ বলছে বন্ধু গাবরায়েন না একটু কষ্ট করেন আগামী দিনে স্বস্তি মিলবে স্বস্তি মিলবে আল্লাহ বলছেন এটার অনেক তাফসির আছে আমি শুধু শেষ বলি যে আল্লাহ তালা নবীকে বলছে বন্ধু সারাদিনে কাফেরদেরকে দিনের দাওয়াত দিতে গিয়ে আপনি কত রকমের মেহনত করছেন কতজন কত কথা বলছে কেউ গ্রহণ করছে কেউ প্রত্যাখ্যান করছে কেউ বিদ্রুপ করছে কেউ মন্দ সন্দ বলছে কতজন কত রকমের বিরূপ প্রতিক্রিয়া দেখাইছে আপনার মনটায় কষ্ট লাগছে আমি জানি আর একটা সুন্দর বুদ্ধি বলছে রাত গভীরে এশান নামাজের পরে সবাই থেকে আলাদা হইয়া তাহাজ্জুদের মুসল্লায় রাত গভীরের অন্ধকারের সেজদা তাহাজ্জুদের গভীর রাতে আপনি আমার কাছে আইসেন আমার জন্য একটু জিকির তেল আওয়ার দোয়া কান্নাকাটি করবার জন্য আমার কাছে আইসেন একাকি আমি আপনার সারা দিনের দুঃখ ক্লান্তি নিজের হাতে মুছে ধুয়ে আপনার আদর করে দেব আপনারে আমি আদর করে দেব ভালোবেসে দেব আমি আল্লাহ আপনার সারা দিনের ক্লান্তি দূর করে দেব রাত গভীরে আপনি আমার কাছে আইসেন আপনি যখন সারা দিনে আলাদা অবসর হবেন এবার কঠোর পরিশ্রম ইবাদত গভীর একাকিত্বে আমি আল্লাহর সাথে ইলা রাব্বিকা ফারগাব আমি আল্লাহর দিকে ঝুঁকবেন আমি আল্লাহ আপনার সমস্ত দুঃখ কষ্ট বেদনা আমি আল্লাহ তাআলা সান্তনা দিয়ে দেব এজন্য এক মানুষের জীবনে আল্লাহর সাথে গভীর সম্পর্কের মূল টাইম রাত ঘুম কোন টাইম গভীর রাত গভীর রাত আল্লাহ বলে বান্দা যা লাগবে রাতে আইশো আমি সব দেব সব দেব রাত গবীরে আমি মাওলা তোমারে দেওয়ার জন্য প্রথম নাই নাইমা আসি তুমি চাইলেই আমি ভরপুর দিয়ে দেব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন কবুল করেন